ভার্সিটি গোয়িং স্টুডেন্ট আপুদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আজকে এনেছি। পিওর জর্জেট দুপাট্টার সুন্দর সুন্দর থ্রি পিস আজকে আমি আপনাদেরকে দেখাবো। এগুলো জাস্ট আমাদের স্টকে নতুন এসেছে। এটার মধ্যে থাকবে তিনটা সুন্দর কালার। সো চলুন ফার্স্টে আমি ডিটেলসে দেখিয়ে দেই। এই সুন্দর থ্রি পিসটা আপনারা স্টিচ আনস্টিচ দুইভাবেই নিতে পারবেন। স্টিচের ক্ষেত্রে আপনারা থার্টি সিক্স থেকে স্টার্ট করে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। আর আনস্টিচটা আমি সুন্দর করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আনস্টিচটা একদম স্টিচ সেম একই রকম থাকবে, জাস্ট এটা হচ্ছে আনস্টিচ, এটা আপনারা রেডি করে নিতে হবে। খুব সুন্দর করে হচ্ছে এখানে আমরা নেক পোর্শনটা দেখতে পাচ্ছি। নেক পোর্শনটা অল ওভার যে নেক পোর্শনটা থাকছে সেটা কিন্তু একদমই সিকোয়েন্সের কাজ করা থাকবে। নেকটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড নেকটা থাকবে আমাদের রাউন্ড শেপের মধ্যে, খুবই সুন্দর কিন্তু নেকটা দেখাচ্ছে। অ্যান্ড অল ওভার যে এই বডিটা, এই অল ওভার বডিতে থাকবে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কাজ করা। এই পুরো সম্পূর্ণ বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। অ্যান্ড অল ওভার এই থ্রি পিসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি পিওর কটনের মধ্যে, জাস্ট আমাদের দুপাট্টাটা থাকছে পিওর জর্জেটের মধ্যে। সো এইটার যে ডিজিটাল প্রিন্টটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এটার দামানটাও দেখতে অনেক বেশি সুন্দর। আর এটার স্লিভসটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। অ্যাজ you can see আমার স্লিভসটা দেখতে ঠিক যেমন তেমন স্লিভসই আপনারা পেয়ে যাবেন। প্যান্টটা আমরা পেয়ে যাব সলিড ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট পিস। আর আমাদের কাছ থেকে যদি স্টিচ নেন তাহলে প্যান্ট কাটিংয়ের সুন্দর করে আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি সলিড ব্ল্যাক কালারের মধ্যে। আজকে এই থ্রি পিসটা ভার্সিটি গোয়িং আপুদের কেন পছন্দ হবে, কারণটা হচ্ছে এই থ্রি পিসের দুপাট্টাটা। এই দুপাট্টাটা এত বেশি সুন্দর, একদম পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই দুপাট্টাটা। পিওর জর্জেট বলতে হচ্ছে একদম সফট জর্জেট, একদম সফট জর্জেটের মধ্যে হচ্ছে আমাদের দুপাট্টাটা থাকবে। আমি আরো কিছু কালার দেখিয়ে দিই সেম ডিজাইনের মধ্যেই। Here is our another beautiful color. এটা পেয়ে যাবেন খুবই সুন্দর মিষ্টি ক্রিমি একটা পিঙ্ক কালারের মধ্যে। এটাকে অনেকে ক্রিমি পিঙ্কও বলে, আবার অনেকে মিষ্টি পিঙ্ক কালারও বলে থাকে। এটাও কিন্তু সেম ডিটেলস এর মধ্যে পেয়ে যাবেন। স্টিচ আনস্টিচ দুইভাবেই পেয়ে যাচ্ছেন। স্টিচের ক্ষেত্রে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবেল আছে। আর আনস্টিচটাও আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আনস্টিচটাও কিন্তু সেম ডিটেলসেই থাকছে। আমাদের খুব সুন্দর করে হচ্ছে নেক পোর্শনে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। অল ওভার এই সুন্দর কামিজটা পেয়ে যাবেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কিন্তু সেম আমার স্টিচটার মতোই আপনারা পেয়ে যাচ্ছেন। দামানটাও কিন্তু খুবই সুন্দর, স্লিভসটাও পেয়ে যাবেন আপনারা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মতো, সেম আমার এই স্লিভসটার মতোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইটার প্যান্টটা পেয়ে যাবেন সলিড পিঙ্ক কালারের এক কালারের একটা হচ্ছে প্যান্ট পিস। দুপাট্টাটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন সফট জর্জেটের মধ্যে। এইটার দুপাট্টাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই নাইস একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। Another beautiful colour, এটা থাকবে ডার্ক পার্পল কালারের মধ্যে বা জাম কালার যেটাই বলো না কেন, সেম ডিটেলস এর মধ্যেই থাকছে, স্টিচ আনস্টিচ দুইভাবেই পারচেস করতে পারবেন। স্টিচের ক্ষেত্রে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবল আছে। আর এই কালারটা এত বেশি সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা মেয়েকে কিন্তু এই কালারটা অনেক বেশি মানায়। এটা হচ্ছে আনস্টিচ। আনস্টিচটা আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। সেম ডিটেলস এর মধ্যে কিন্তু থাকছে। নেক পোর্শনেও আমরা কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি রাউন্ড শেপের মধ্যে। অল ওভার বডিতে থাকবে খুবই সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি ডিজিটাল প্রিন্টের কাজ। আর এটা দেখতে সেম এরকম থাকবে, দামানেও থাকবে ডিজিটাল প্রিন্টের কাজ। এন্ড আমাদের স্লিভসেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কাজ থাকবে। আমরা স্লিভসটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লিভস পোর্শনটা আনস্টিচের ক্ষেত্রে, আর স্টিচ হচ্ছে সেম আমারটার মতোই তোমরা পেয়ে যাবা। প্যান্টটা পেয়ে যাবা একদম সলিড এক কালারের একটা প্যান্ট থাকবে পার্পল কালারের মধ্যেই। সবগুলোর মতো সেম এটারও কিন্তু আমাদের দুপাট্টাটা পেয়ে যাবা পিওর জর্জেটের মধ্যে। মানে এইটার দুপাট্টাটা জাস্ট দেখো কত সুন্দর। দুপাট্টাটা কিন্তু একদম সুন্দর সফট পিওর জর্জেটের মধ্যেই পেয়ে যাচ্ছ। সবগুলো ড্রেসের মধ্যে যেটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে জাস্ট ইনবক্স করেন। অ্যান্ড অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের স্টিচ লাগবে নাকি আনস্টিচ লাগবে। স্টিচ লাগলে অবশ্যই আমাদেরকে আপনার সাইজ চার্টটা অবশ্যই মেনশন করে দিবেন। সো দেরি না করে আজকেই পারচেস করে ফেলুন।